মৌসুনি আইল্যান্ড ঘুরতে গেলে অবশ্যই কিন্তু একবার ম্যানগ্রোভ অরণ্যটাও ঘুরে নিও, কারণ এটা খুব সুন্দর। আর এখানের যে মানুষজনেরা এরাও কিন্তু অনেক ভালো। এই মানুষের মধ্যে কিন্তু অনেক প্রতিভা কিন্তু লুকিয়ে রয়েছে। সেরকমই ছোট্ট একটা প্রতিভা তোমাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কারণ আমি গেছিলাম মৌসুনি আইল্যান্ড, সেই ভিডিও তোমরা অলরেডি কিন্তু পেয়েছো, তারা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নাও। সো ঘুরতে ঘুরতে আমরাও গেছিলাম ম্যানগ্রোভ অরণ্যতে, তখন কিন্তু আমাদের সঙ্গে পরিচয় হলো এই কাকার সাথে। আর কাকা
এখানে একজন কিন্তু বাঁশি বাজাচ্ছে, তো তাকে দেখবো, তার কাছে কিছু শুনে নেবো। এই একটু ভিডিও করছি তোমাদের এলাকায়, তো তোমার বাড়িতে এখানেই? হ্যাঁ, দূর থেকে দেখছিলাম বাঁশি বাজাচ্ছিলে, বেশ ভালো লাগছিল। তো একটু বাঁশি বাজাও দাদা, বন্ধুরা একটু শুনুক।
চলো ওইদিকে যাই একটু।
চলো এইদিকে চলো। আর একজনের সঙ্গে পরিচয় হলো, তো তোমার নাম কি?
আমার নাম শেখ আনসার।
শেখ আনসার। বল দাদা ভাই কিন্তু খুব সুন্দর কিন্তু বাঁশিতে গান করছিল, সেটাই তোমাদেরকে এখন শোনাবো, শোনো। আমাদের আরও একটি কিন্তু কাকা কিন্তু বাঁশির সুরে কিন্তু গান শোনাচ্ছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ। তো বন্ধুরা তোমরা যদি কখনো এই যে জায়গাটা আসো তবে তোমরা এই কাকার সঙ্গে যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমরা একদম একদম সামনাসামনি কিন্তু কাকার গান কিন্তু তোমরা বাঁশির সুর কিন্তু তোমরা শুনতে পারবে। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কাকা পরিচয় হয়ে, খুব ভালো লাগলো।